জয় জয় হরিচাঁদ গুরুচাঁদ তারকচাঁদ গোপাল চাঁদ আনন্দে হরি হরি বল মন, জয় হরি বল। আজকে এই মহাতীর্থভূমিতে বাংলাদেশ ছাত্র যুব মতুয়া মহাসংঘের কাউন্সিল অধিবেশনে উপস্থিত ছিলেন মতুয়া মহাসংঘের প্রধান উপদেষ্টা শ্রী অমিতাভ ঠাকুর। মঞ্চে উপবিষ্ট আছেন প্রধান অতিথি কোটি কোটি মানুষের নয়নের মণি বাংলাদেশ মতুয়া মহাসংঘের কার্যকরী সভাপতি শ্রী সুব্রত ঠাকুর। মঞ্চে উপবিষ্ট রয়েছেন উপদেষ্টা সুপতি শিবু ঠাকুর। মঞ্চে উপবিষ্ট রয়েছেন বাংলাদেশ মতুয়া মহাসংঘের সুযোগ্য সংগ্রামী সাধারণ সম্পাদক মহাসচিব সাগর সাধু ঠাকুর। উপবিষ্ট বিভিন্ন ধাম থেকে অঞ্চল থেকে আগত ঠাকুরের ভক্তবৃন্দ, ভক্তিবতী মায়েরা, ছাত্র যুব, সারা বাংলাদেশের যুবক বিভিন্ন অঞ্চল থেকে এসেছেন, সকল মিডিয়ার ভাইরা, বিনম্র চিত্তে আপনাদের প্রতি গভীর শ্রদ্ধা এবং হৃদয় নিংড়ানো ভালোবাসা সহ প্রণাম নিবেদন করছি। সকলের শ্রী চরণ কমলে আমি আমার প্রণাম পৌঁছিয়ে দিচ্ছি। আপনারা আশীর্বাদ করবেন। দীর্ঘ সময় আমরা কথা শুনেছি, পরবর্তীতে কথা শুনবেন এবং অনেক কাজ সংক্ষিপ্ত আলোচনা হয় না, তবু সময়ের দিক লক্ষ্য রেখে কথা বলতে চাই। সুধীজন, কেন আজকের এই ছাত্র যুব সম্মেলন কাউন্সিল অধিবেশন, এটা আমাদেরকে বুঝতে হবে কি কারণে আজকে সম্মেলন প্রয়োজন, কেন হরিচাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুর কি আমাদের দিয়ে গেছে, কি আমাদের করা উচিত, এই কথাগুলোই যদি আমরা হৃদয়ঙ্গম করতে পারি তাহলে মনে করি এই কাউন্সিলের সার্থকতা আসবে। সুধীজন, শিক্ষা মানুষকে জ্ঞানী করে, ধর্ম মানুষকে বিনয়ী এবং নম্র করে। শিক্ষার সাথে যখন ধর্মের সমন্বয় হয় তখন সেই মানুষটি হয় উন্নত মানুষ, মহৎ মানুষ। আপনারা উচ্চ শিক্ষায় শিক্ষিত, আপনারা ধর্ম জ্ঞানে জ্ঞানী, তাই আপনারা উন্নত মানুষ, মহৎ মানুষ। ঠাকুর বলেছেন, লেখাপড়া শেখো, জ্ঞান অর্জন করো, শ্রদ্ধা সম্পদ হও। আপনারা ঠাকুরের সেই শ্রদ্ধা সম্পদ। ঠাকুর বলেছেন, বংশে যদি সুপুত্র জন্ম একজন, সেই বংশ উদ্ধার হয় তাহারই কারণ। আপনারা নিজ নিজ বংশের সুপুত্র সহ এই হরিবংশে, এই সনাতন বংশের সুপুত্র এখানে সমবেত হয়েছেন। একটি সুসন্তান ওই মা বাবার নয়, ওই সংসারের নয়, ওই সমাজের নয়, ওই দেশের নয়, গোটা মানব জাতির সম্পদ। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি সহ আপনারা যারা রয়েছেন, আমি মনে করি গোটা মানব জাতির সম্পদ। সুধীজন, আজকে যুব সমাজের কাছে কি আমাদের চাওয়া, সাগর ঠাকুর সুব্রত ঠাকুর কেন এই আয়োজন করেছেন এটা উপলব্ধি করতে হবে। কারণ দেশ চায় আজকে জাগ্রত যুব সমাজ, দেশ আপনার কাছে চায় হলো সেই কর্মঠ যুব সমাজ। দেশ চায় আপনার ভিতরে আত্মশক্তিতে বলিয়ান চির প্রত্যয় সেই যুব সমাজ। দেশ চায় আপনি সাধক, দেশ চায় আপনার ত্যাগ, দেশ চায় পিছিয়ে পড়া জনগোষ্ঠীর উন্নতি কল্পে আপনার যে আত্মত্যাগ, সেই আত্মত্যাগ আজকে চায়। আজকে বুঝতে হবে কোন জায়গায়টি আমরা দাঁড়িয়ে আছি। আমরা ধর্ম ধর্ম করে চিৎকার করি, আমাদের কাছে মতুয়া দর্শনটা এমনই ধর্ম দর্শন। বলেছেন কি, মানুষ সৃষ্টির সেরা জীব হয়েও ধর্মের মূল সত্য, ন্যায়, মানবতা, পরার্থপরতা থেকে সরে গিয়ে ভুল পথে চলার কারণেই বিশ্বে আজ অশান্ত পরিবেশ বিরাজ করছে। জাতি, ধর্মে, বর্ণে হিংসা, বিদ্বেষ, দ্বন্দ্ব, নির্যাতন, নিপীড়ন লেগেই আছে। সমাজ সুসংগঠিত নয়, মানুষ ভেদ বৈষম্য আত্মঅভিমানের হীনমন্যতায় ভুগছে। পরিবেশ সাম্যনীতির প্রতিকূলেই বিশ্বপ্রেম, বিশ্ব ভ্রাতৃত্ববোধ মুখ থুবড়ে পড়ে আছে। নিছক আচার আচরণের গণ্ডি বদ্ধতাকেই মানুষ ধর্ম বলে মনে করছে। নিজের হীন স্বার্থ ও ক্ষুদ্র বাসনা চরিতার্থ করার জন্য মানুষ অন্যের ক্ষতি করতে দ্বিধা করছে না। একদিকে লক্ষ লক্ষ ক্ষুধার্ত মানুষের হাজারি আত্মচিৎকার, অন্যদিকে গুটি কতক ভোগবিলাসী মানুষের বিদ্রুপের অট্টহাসি। এই কি মানবতা? এটাই কি ধর্ম? মানবতাই মানুষের মূল ধর্ম। এই মানবতার ধর্ম প্রচার করার জন্যই আমার পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর এবং তার পুত্র গুরুচাঁদ ঠাকুর ধরাধামে এসেছিলেন। ঠাকুর যে দ্বাদশটি আজ্ঞা দিয়েছেন, সেই দ্বাদশ আজ্ঞার তিনটি আজ্ঞা: কাহারও ধর্ম নিন্দা করিও না, চরিত্র পবিত্র ব্যক্তির প্রতি জাতিভেদ করিও না, জগৎকে প্রেম করো। এই যে বিশ্ব মানবতার সুর, বিশ্ব ভ্রাতৃত্ববোধ বন্ধনের আহ্বান এখানে করেছেন। একটি মানুষ যদি সত্যবাদী হয় তাহলে পৃথিবীতে কোনো অন্যায় থাকবে না। একটি মানুষ যদি চরিত্রবান হয় তাহলে কোনো ইফটিজিং এই সংসারে, এই সমাজে থাকবে না। একটি মানুষ যদি তার মা বাবাকে সেবা যত্ন করে তাহলে আর কোনো বৃদ্ধাশ্রমে কোনো মা বাবার যেতে হবে না। একটি মানুষ যদি জগৎকে ভালোবাসে, জগৎকে প্রেম করে, তাহলে এই সৃষ্টিকে সে ভালোবাসবে, তাহলে কোনো অন্যায় থাকবে না। সেই আদর্শ শিক্ষা দেওয়ার জন্যই আজকে যুব সমাজকে এখানে আহ্বান করা হয়েছে। আর এই যুব সমাজ ঠাকুরের দ্বাদশ আজ্ঞা যদি হৃদয়ে লালন করে, সেই আলোতে যদি আলোকিত হয়, সাথে বিশ্বময় যদি ছড়াই দেয়, তাহলে এই আয়োজন সার্থক হবে বলে আমি মনে করি। আরেকটি কথা বলতে চাই, ঠাকুর উঠে যান, বললেন আমি ক্ষীরোদীশ্বর, দেহ ছেড়ে মমপুত্র গুরুচাঁদে করিলাম ভর, তোরা আমাকে গুরুচাঁদের ভিতরে পাবে। গুরুচাঁদ ঠাকুরকে বললেন, গিরি যাতে বড় হয় করো তুমি সেই উপায়, সৎ উপায়ে দেখাবে স্বভাবে।
গুরুচাঁদ ঠাকুর তিনি উল্কার মতো ছুটে বেরিয়েছেন। তার নিরলস কর্মজীবনে তিনি কি করেছে আমরা অনেকেই জানি। তারপরেও সংক্ষিপ্ত দু একটি কথা বলছি। আমার ধর্মের অধিকার ছিল না, আমার মন্দিরে যাওয়ার অধিকার ছিল না, আমার হরিচাঁদ ঠাকুর সেই মন্দিরে যাওয়ার অধিকার দিয়েছে, আমার শিক্ষার অধিকার ছিল না। আঠারোশো আশি সালে এই জাতির প্রথম পাঠশালা গুরুচাঁদ ঠাকুরের বারান্দায় প্রতিষ্ঠিত হয় আঠারোশো আশি সালে। আঠারোশো একাশি সালে দত্তডাঙ্গায় যে সম্মেলন হয়েছিল, পাঁচ হাজার প্রতিনিধি উপস্থিত ছিলেন। গুরুচাঁদ ঠাকুরের বয়স পঁয়ত্রিশ বছর, ষোলো জন বক্তা বক্তব্য দিয়েছিলেন। গুরুচাঁদ ঠাকুর বলেছেন তারা গ্রামে গ্রামে পাঠশালা গড়ে তোল। তার নির্দেশে সারা দেশে চার হাজার পাঁচশো তেপ্পান্নটি স্কুল গঠিত হয়েছিল। ডক্টর অতুল প্রধানের গবেষণা গ্রন্থে দেখা যায় উনিশশো একত্রিশ সাল নাগাদ ঢাকা ডিভিশনে হাজার সাতষট্টিটি স্কুল স্থাপিত হয়েছিল। সাত মাসে পঁয়ত্রিশটি বালিকা বিদ্যালয় স্থাপন হয়েছিল। এই জাতির চাকরির ব্যবস্থা ছিল না। উনিশশো ষাট সালে দশই অক্টোবর চোদ্দ জন শিক্ষিত যুবকের দাবিপত্র ব্রিটিশ দরবারে প্লেস করেন। উনিশশো এগারো সালে তাগিদপত্র দেন। সেই সূত্র ধরে প্রথম চাকরি হয় শশীভূষণ ঠাকুরের সাবরেজিস্ট্রার পদে, মুকুন্দ বিহারী মল্লিকের ডেপুটি ম্যাজিস্ট্রেট পদে, ডাক্তার তারিণী সরকারি ডাক্তার মোহনলাল দারোগা পদে, বিশ্বদেব সহ আরও কয়েকজনের কানুনগো পদে চাকরি হয়। এই জাতি যারা আজকে চাকরি করছেন, সেদিন যদি গুরুচাঁদ ঠাকুর এই গোড়াপত্তন না করে যেত তাহলে একশো বছর লাগতো এই জায়গায় আসতে। এটা উপলব্ধির বিষয়। তাই তো বলেছেন, হে গুরুচাঁদের ভক্ত, বুকের তাজা রক্ত যদি কোনোদিন Orakandi ঢেলে দেওয়া হয় তবু শোধ হবে না বাবা গুরুচাঁদের ঋণ। আরেকটি কথা বলতে চাই, ভারতবর্ষের প্রথম সেন্সাস তালিকা সেই আঠারোশো একাত্তর সালে, সেই সেন্সাস তালিকায় দেখা হান্টার সাহেবের নেতৃত্বে মহেশ ন্যায়রত্ন তার দায়িত্বে ছিলেন। আমাদেরকে দেখাইছে যে এরা চণ্ডাল, এরা ধর্ম মানে না, এরা অখাদ্য কুখাদ্য খায়। গুরুচাঁদ ঠাকুর মীর সাহেবের সহযোগিতায় সেই মীর দরবারে তিনি দাবি করেছিলেন ব্রিটিশ দরবারে। উনিশশো এগারো সালে চণ্ডালত্ব মোচন করে নমশূদ্রতে ভূষিত করা হয়। এটা উপলব্ধির বিষয়। আজকে সেই ইতিহাস আমাদের জানতে হবে, তাহলেই পালন করতে হবে। আমি কথা বাড়াইতে চাই না। আসুন আমরা হরিচাঁদ গুরুচাঁদের আদর্শে আদর্শিত হই। যে শুভ যুব সমাজ, এই যুব সমাজকে আজকে আজকে একটি কথা না বললেই নয়, বাসি ফুলের ঠাকুরের পূজা হয় না, তাজা ফুলের প্রয়োজন। আজ যুব সমাজ তোমরা তোমাদের মতো তাজা ফুলকে আগাই আসতে হবে এই ঘুণে দ্বারা সমাজকে রক্ষা করার জন্য। আজকে অসাম্প্রদায়িক চেতনার একটি দেশ চাই। এই কারণেই একমাত্র মতুয়া দর্শন যদি সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষ লালন করে তাহলেই শান্তি আসা সম্ভব বলে মনে করি। কারণ বলেছেন, চরিত্র পবিত্র ব্যক্তির প্রতি জাতিভেদ করিও না। এই যে কথাটি, নিজের সন্তান যদি খারাপ হয় তাহলে তার কাছ থেকে আমি ক্ষতি ক্ষতিগ্রস্ত, সমাজ ক্ষতিগ্রস্ত, দেশ ক্ষতিগ্রস্ত।
যদি অন্য ধর্মের অন্য বর্ণের ভালো মানুষ হয়, তাহলে আজকে সেই মানুষ দ্বারা ওই মা বাবা যেমন উপকৃত, আমি উপকৃত, সমাজ উপকৃত, দেশ উপকৃত। প্রয়োজন শুধু ভালো মানুষের। যুবক ভাইদের উদ্দেশ্যে, তোমরা আমার সন্তান, ছোট ভাই, তোমাদের প্রতি আমার আবেদন, হয়তো লেখাপড়া শিখে অনেক বড় জায়গায় আপনারা পৌঁছতে পারবেন না, হয়তোবা অনেক বড় অর্থের মালিক আপনারা হবেন না, অথবা অনেক সুন্দর চেহারা নিয়ে পৃথিবীতে হয়তো অনেকে আসেন নাই, কিন্তু আমরা যদি চাই হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের আদর্শ লালন করে ভালো মানুষ হতে পারি এবং ভালো মানুষ হয়ে পৃথিবীতে সেই আলো ছড়াই দিতে পারি, এই আহ্বান জানিয়ে সকলের সুন্দর জীবন সুস্বাস্থ্য কামনা করে আমার এই কথাগুলো এখানে আমি বিশ্রাম করছি। জয় জয় হরিচাঁদ গুরুচাঁদ তারক চাঁদ গোপাল চাঁদ আনন্দে হরি হরি বল মন, জয় হরি বল, জয় হোক সকল।